আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি ইসরা আছি আপনাদের সাথে। এটা হচ্ছে আমার পুরানো স্কুলের ফ্রেন্ডের সাথে গেট টুগেদার। আমরা সবাই মিলে চলে গেছিলাম কাচ্চি ভাইয়ে। সেখানে আমরা অনেক মজা করেছি। আমি হচ্ছে আমার দুইটা ফ্রেন্ডের সাথে বসেছি, আমি আমার মায়ের সাথে বসিনি। খাওয়া দাওয়াও করেছি ওদের সাথে, আবার মজাও করেছি ওদের সাথে। এখন হচ্ছে আমরা ছবি তুলছিলাম একসাথে।
হ্যাঁ, ওরা একটু ঢং মারছিল।
আমি হচ্ছে তখন রাদিয়াকে অনেক মিস করছিলাম। ও আসলে আরও অনেক মজা হতো। অন্য ফ্রেন্ডসরাও আসেনি, ওদেরকেও আমি মিস করছিলাম। ওরা আসলে আরও অনেক মজা হতো। আন্টিরাও এসেছিল। আন্টিরা আমার আম্মুর সাথে গল্প করছিল আর আমি হচ্ছে আমার ফ্রেন্ডদের সাথে গল্প করছিলাম। আমার ফ্রেন্ডদের সাথে অনেক দিন পর দেখা হওয়ার পর আমার অনেক মজা লেগেছে। এখন হচ্ছে আমার মা আর আন্টি ছবি তুলছিল।
এই হলো ইউসরার ফ্রেন্ড আরিশা। আরিশার আম্মুর সাথে একটু ছবি তুললাম। এটা কার আম্মু বলো?
আমার ফ্রেন্ড আয়েশা আর ঝুমঝুমি।
এই যে ঝুনঝুমির আম্মুকে দেখা যাচ্ছে। এখানে কে আছে?
আয়েশা।
আয়েশা এবং ওর আম্মু। ওখানে কাকে দেখা যাচ্ছে?
ইফরা।
ইফরা। আর তুমি কাদের সাথে বসেছিলে?
খাদিজা, আমি আর সাবা।
আচ্ছা, তো আরও অনেকগুলো ফ্রেন্ড ওর আসেনি। ওটা পুরো দিন ছিল ইউসরার আর কি একটা, কি বলবো, ওর একটা আনন্দের দিন, কারণ সবার সাথে অনেক দিন পর দেখা। স্কুল ছেড়ে এসছি আমরা প্রায় মাসখানেক তো হয়েই গেল, বছরের মাঝামাঝি আমরা স্কুল আর কি চলে এসেছি স্কুল থেকে। তো এখন নতুন স্কুলে নতুন ফ্রেন্ড, বাট পুরনো ফ্রেন্ডদেরকে তো আর ভুলে যাওয়া যায় না। তারা তাদের আগের স্কুলের সবাইকে মনে রেখেছে এবং আমি অনেক খুশি হয়েছি যে আগের স্কুলের আপারা আমাকে মনে রেখেছেন এবং আমাকে বলেছেন তাদের এরকম একটা গেট টুগেদার প্ল্যান চলছে। যাই হোক, এখন আমাদের খাবার দাবার চলে এসছে। কাচ্চি ভাইয়ে যেহেতু আমরা গিয়েছিলাম, কাচ্চি খাবো। ইউসরা ইউজুয়ালি কাচ্চি খায় না, কিন্তু সে সেদিন ঠিকই কাচ্চি খেয়েছে। মানে এটাই মনে হয় বাচ্চাদের নিয়ম, যে জিনিস সহজে সে খায় না, কিন্তু ফ্রেন্ডের পাল্লায় পড়ে সেই জিনিস সে খেয়ে নিয়েছে। এখন সবাই আপনাদেরকে হাই করছে। এখানে মোটামুটি তারা ফ্রেন্ডরা যারা আছে সবাই একটু একটু হাই করলো। এরপর হচ্ছে এরা ছেলেদের গ্রুপ আর মেয়েদের গ্রুপ আসলে আলাদা হয়ে গেছিলো। এরা এদের মতো মজা করছে, ওরা ওদের মতো মজা করছে। তো অনেকক্ষণ গল্প আড্ডা হলো এবং ইচ্ছা মতো হাসাহাসি হলো, সবচেয়ে বড় বিষয়। এবং মজার বিষয় হচ্ছে, আমার মনে হচ্ছিল যে কাচ্চি ভাই নেক্সট টাইম যদি আমরা কেউ যাই, আমাদের সবাইকে আলাদা করে চিনবে, এতই হাসি ঠাট্টা হয়েছে ওখানে। ওখান থেকে আমরা চলে এসেছি মুয়াজদের বাসায়। মূলত এটা একটা আনপ্ল্যান্ড জিনিস ছিল।
মুয়াজকে দেখতে চলে এসেছি মূলত, মুয়াজরা আসতে পারেনি এবং আমাদেরকে পেয়ে, বিশেষ করে ফ্রেন্ডদেরকে পেয়ে মুয়াজ অনেক খুশি, সেই সাথে আমাদেরও অনেক ভালো লাগছিল। যাই হোক আম্মু, বলো কেমন লাগছিল ওভারঅল?
ওখানে অনেক মজা হচ্ছিল, অনেক ভালো লেগেছিল। ওখানে আমি আমার ঠান্ডার মধ্যে আবার আইসক্রিমও খেয়ে ফেলেছি।
<laughs> আচ্ছা, যাই হোক, একটা তুমি ভালো সময় কাটিয়েছো স্কুলে ফ্রেন্ডের সাথে, আগের স্কুলে ফ্রেন্ডের সাথে। সো ভালো থাকুক সবাই, সব বাচ্চারাই ভালো থাকুক, এই কামনা করেই আবার আজকে ভ্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ।